এই দুনিয়ার রং তামাশায় পড়িয়া তুমি, এই দুনিয়ার রং তামাশায় পড়িয়া তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি। এই দুনিয়ার রং তামাশায় পড়িয়া তুমি, এই দুনিয়ার রং তামাশায় পড়িয়া তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি। দুনিয়ায় করেছ তুমি কেমন জমিদারি, পরের জায়গা কেড়ে নিয়ে করলা রে ঘরবাড়ি। দুনিয়ায় করেছ তুমি কেমন জমিদারি, পরের জায়গা দখল করে করলা রে ঘরবাড়ি। কবর তোমার আসল বাড়ি, কবর তোমার আসল বাড়ি, সেটা জাননি, পাপেরি সাগরে ডুবেছ তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি। এই দুনিয়ার রং তামাশায় পড়িয়া তুমি, এই দুনিয়ার রং তামাশায় পড়িয়া তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি। অন্যায় অত্যাচার করেছ মানুষের প্রতি, মরণের কথাটা কি একবার ভাবনি? অন্যায় অত্যাচার করেছ মানুষের প্রতি, মরণের কথাটা কি একবার ভাবনি? আমল নামা রইল ফাঁকা, আমল নামা রইল ফাঁকা, একবার ভাবসনি, পাপেরি সাগরে ডুবেছ তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি। সময় থাকতে ফিরে আসো আল্লাহর পথে, সঠিক আমল নিয়ে চলো ইমানের সাথে।
সময় থাকতে ফিরে আসো আল্লাহরই পথে, সঠিক আমল নিয়ে চলো ইমানের সাথে। তোবা করে আল্লাহর কাছে, তোবা করে আল্লাহর কাছে কান্দরে তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি। এই দুনিয়ার রং তামাশায় পড়িয়া তুমি, এই দুনিয়ার রং তামাশায় পড়িয়া তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি, পাপেরি সাগরে ডুবেছ তুমি।
মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলারে করি। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলারে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া।
ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কোয়াইলাই দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কোয়াইলাই দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দেবে, সেই ছেলেরাই গোসল দেবে মশারি টানায়া। মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যাই রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেহি সাজায়া তারে জনমের লাগিয়া।
ঝরে যাওয়ার পাতার মতো জীবনের আয়ুটা তো ঝরে ঝরে পড়ছে প্রতিদিন। আজরাইল আসবে হঠাৎ, পালাবার পাবো না পথ, বাঁচিবে মরণের বীর। তাই আল্লাহকে করবই আজরাইলকে নয়, কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। আল্লাহকে করবই আজরাইলকে নয়, কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। যার কলবে তাকে শুধু আল্লাহর কালাম, মরণ খালে আজরাইল দেই তার সালাম। যার কলবে তাকে শুধু আল্লাহর কালাম, মরণ কালে আজরাইল দেই তার সালাম। তাই আল্লাহকে করবই আজরাইলকে নয়, কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। সারা জীবন ভোগ করে যে হালাল নিয়ামত, তার জন্য সহজ হবে রোজ কিয়ামত। সারা জীবন বুক করে যে হালাল নিয়ামত, তার জন্য সহজ হবে রোজ কিয়ামত। তাই আল্লাহকে কর ভয়, আজরাইলকে নয়। কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। তাই আল্লাহকে কর ভয়, আজরাইলকে নয়। কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়। কালেমা পড়ে মৃত্যুটাকে করতে হবে জয়।